হাই এভরিওয়ান, তো আমরা চলে আসলাম, আমরা যাচ্ছি হচ্ছে মিঠাইমন, ইটনা মিঠাইমন, আমাদের সাবেক রাষ্ট্রপতির এলাকায়, ওইটা ভ্রমণ করে আমরা যাচ্ছি, এটা দেখবো। তার আগে আমরা রাস্তায় এখানে আসলে অনেক বাড়ি হচ্ছে। তো এটা আসলে হচ্ছে কি জানেন, যে আমরা গ্রাম থেকে অনেকেই, এই যে দেখেন গরু আছে, এই গরু বাছুর নিয়ে ওই একটা হাওর, বিশাল বড় একটা হাওর। এটা কিন্তু কথায় আছে যে হাওর বাওর মাছে ভরা, kishoreganj হচ্ছে সবার সেরা। এই জন্য আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন আমাদের গ্রাম থেকে অনেক মানুষ এখানে আসে, আইসা কিন্তু এই যে এরকম ছোট ছোট ঘর বানায়, এই ঘরে আইসা কিন্তু সারা রাত্র ওরা থাকে, ওইখানে গরু এখানে মানে বাইন্ধা রাইখা দেয়। তো এখানে গৃহস্থী করার জন্য আসে। গৃহস্থী মানে কি? ফসল করার জন্য আসে। এই যে জমি দেখতে পারতেছেন, এখানে ধান বুন করে, ধান চাষ করিয়া তারপরে এখান থেকে ধান কাইটা তারপরে কিন্তু বাড়িতে নিয়ে যায়। তো খুব কষ্ট করে দেখেন, এই যে এখানে থাকে ছোট ছোট ঘর, এখানে ওইখানে থাকে বাতাসের মধ্যে কত কষ্ট করে থাকতে হয়। থাইকা ওই ধান চাষ করে, ধান চাষ করে ফসল নিয়ে তারপরে কিন্তু বাড়িতে যায়। দেখেন কত বড় হাওর, এই হাওরের কোনো মানে কোনো সীমানা দেখা যায় না যে কোথায় শেষ। আসলে বাড়ির মানুষ, এই যে আমাদের গ্রাম্য ভাষায় সেটাকে বলে যে বাটি যাবো আমরা, বাটি বাটি গিয়ে কি করব, এটা বাড়ি এলাকা আর কি, এই জন্য বাটি বলে। আমরা যাই জিরাতে যাই, মানুষে বলে যে বাড়ি জিরাতে গিয়ে আমরা ধান চাষ করব। তো এই হলো আপনাদের এই বিষয়টা আপনাদেরকে দেখানোর মানে ইচ্ছা ছিল যে দেখাই যে বাড়ির মানুষ এখানে এসে কতটুকু কষ্ট করে। এ হচ্ছে ওদের কষ্টের নমুনা। আরো দেখেন ওই যে ওইদিকে ঘর আছে, ওই যে এখানে ঘর, ওইখানে ঘর, ওইখানে ঘর, সকলে এরকম। ওই যে ওই পাশে দেখেন আরো ঘর আছে, এরকম প্রত্যেকটি। এখানে কিন্তু কোনো বসত বাড়ি না, এখানে সবাই কিন্তু এটা অস্থায়ী ঠিকানা ভাবে এখানে এসে গৃহস্থী করতেছে। তো এই হলো আপনাদের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দেখালাম এই বিষয়টা, আরো দেখাবো আমরা মিঠামইন যাই, তারপর আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। সবাই সাথে থাকুন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।